সবাই মিলে আওয়াজ দিয়ে একটা নাতে রাসূল আমরা গাবো, রাজি আছি? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে আপিস ঠোয়ার বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আজকের মজমাকে কবুল করুক। আগামীকাল আসবেন, আরো ভরপুর মানুষ আসবেন, পারবেন? যারা যারা আসছেন হাতে করে এই পাশে একজন এই পাশে একজন করে নিয়ে আসবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ খোলা শুরু করে আমি কি থাকবো, থাকতে পারবো না আপনি থাকতে পারবেন? এই জন্য কেউ যদি গীবত করে, রাসূল হাদিসে বলেছেন আল্লাহ পাক ওই বান্দাকে যে গীবত করলো, আল্লাহ পাক তাকে একদিন না একদিন ঘরের মধ্যে বসাও হলেও তাকে লাঞ্ছিত করে।
ঠিক।
এই জন্য ভাই আমার আজকে থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ, আর কারো ব্যাপারে কোনো না জেনে মন্তব্য করা যাবে, গীবত করব, কারো গীবত করব না, মনে করবো এটা আমার আপন ভাই, তাকে ইসলাহের জন্য কিছু বলতে পারি, তাকে সমাধান করার জন্য বলতে পারি, তাকে শুধরে দেওয়ার জন্য বলতে পারি, কিন্তু কখনোই কাউকে কষ্ট দেওয়ার জন্য কোনো কিছু বলা যাবে? কথা বলে না, ঘুমাইতেছেন আপনারা, বলা যাবে? গীবত করব? আজকের মাহফিলে এই যে শুরু থেকে এই পর্যন্ত বয়ান শুনলেন, কেউ যদি এটা নিয়ত করেন যে আমি আজকের মাহফিলের সব কথা আমল করবো ইনশাআল্লাহ, তাহলে আজকের মাহফিল কামিয়াব, এটার এটার জন্যই যথেষ্ট। আর যদি না হয় তাহলে মাহফিল কালকে কইরাও লাভ নাই। প্রত্যেকটা মাহফিল থেকে একটা জিনিস করে নেবেন ইনশাআল্লাহ, জীবন পরিবর্তন হয়ে যাবে। এই মাহফিল থেকে আজকের বয়ান থেকে একটা জিনিস নিলেন, কালকে নজরুল ইসলাম কাসিমি সাহেব হুজুরের বয়ান থেকে আরেকটা জিনিস নেবেন। এই দুই দুই দিনের মাহফিলে গরমের মধ্যে বসলেন আসলেন, দুইটা আমল যদি নিয়ে যায় করতে পারেন, পরবর্তী আরেকটা মাহফিল থেকে আরেকটা জিনিস শুধরাবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক কামিয়াবির দান করবে। এবং যে সোসাইটিরা এখানে আছে, এই প্রত্যেকটা সোসাইটির প্রত্যেকটা সদস্য এটা সওয়াব পাবে ইনশাআল্লাহ। আপনারা কি চান এই মাহফিলটা প্রতি বছর হোক? সবাই চান? হাতটা তুলেন তো, সবাই চান? আল্লাহ পাক কবুল করুন, বলেন আমিন। এখন হাতটা একটু পকেটে ঢুকাবেন মাহফিলের জন্য, কারো যদি সামর্থ্য থাকে পাঁচশো এক হাজার এই মাহফিলের জন্য একটু দান করবেন। রুমাল নিয়ে অথবা ব্যাগ নিয়ে ভিতরে ছেলেরা ঢুকে যাবে, পাঁচশো এক হাজার টাকা যদি কেউ দেন এখানে নিয়ে আসবেন। আর দশ টাকা বিশ টাকা মিনিমাম একশো টাকার একটা নোট প্রত্যেকজনকে দিবেন, একশো টাকার একটা নোট প্রত্যেকেই দিবেন। আর পাঁচশো এক হাজার যারা আছেন এরা এখানে দিবেন। উঠাউঠি করবেন তো গজল হবে না, আমি শেষে একটা গজল গেয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা উঠাউঠি করবেন গজল হবে না, এই জন্য এখানে কেউ উঠবেন না। যারা যাচ্ছে এদের কাছে একশো পাঁচশো এক হাজার, যার যতটুকু সামর্থ্য হয় ততটুকু দেন। ফাঁকে ফাঁকে গজলও হবে, কি বলেন? আপনারা আওয়াজ বন্ধ করে দিয়েছেন, আমি গজল বন্ধ করে দিলাম, দরকার নেই। যারা টাকা নিতে গেছে এদেরকে টাকা দেন। পিছনে যান ভাই, এত লিস্ট দিয়েন না, এত পাগলের মতো লিস্ট দিছে, মাথার তার ঠিক নাই, ও তার ঠিক নাই। আমি ওয়াজ করতেছি ইরানের হয়ে, গজল গাইতে আফগানিস্তানের।
একটা আবদার সবার কাছে আছে, নারাই তাকবীর, এটা আপনি আমাদের সবাইকে শোনাবেন।
উঠাউঠি করলে গজল হবে না কিন্তু। আর আপনারা চুপ হয়ে গেলেন কেন? ব্যাটারি কমে গেছে, ফিউজ হয়ে গেছে? মহিলা প্যান্ডেলেও আছে কি পুরুষ নাকি আবার? অনেক জায়গাতে মহিলা প্যান্ডেলে পুরুষ ঢুকায় দেয়, মুশকিল। মহিলা প্যান্ডেলে মহিলা স্বেচ্ছাসেবক আছে, স্বেচ্ছাসেবিকা।
ওই নারাই তাকবীর গজল না শোনালে বাড়িওয়ালি বাড়ি ঢুকাবে না।
আপনারা একটু ভিতরে ঢুকে যান, যার যতটুকু আছে মা বোনরা একটু দান করেন।
হুজুর বাড়িওয়ালি বলছে এসকে নবী যদি গজল না বলেন আজকে আমি বাড়ি ঢুকাবো,
এনে বাড়ি আলি অনেকগুলো আছে, অনেকজনের আছে, কাউরেই খুশি করা দরকার নেই।
আমার বাড়ি ঢুকাবে না আজকে বলে। একটা শোনাবেন জাস্ট এসকে নবী।
তাড়াতাড়ি করেন, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার। মাশাআল্লাহ। কয়টা দিলেন? এ কয়টা দিছেন? পাঁচশো দিছেন, যাক আলহামদুলিল্লাহ। যাক,
চেয়ারম্যান সাহেব আছে পাশে,
কি কি ট্রাকের মালিক আপনি? দুই ট্রাকে পাঁচশো পাঁচশো দুইটা দিয়ে দেন ভাই, আসেন। আমি তো মনে হচ্ছে গরিব মানুষ, আসেন। আরে শোনা ভাই আসেন। আরে আবার তাকায় আমার দিকে। ট্রাক বলে দুইটা, আল্লাহ ইনশাল্লাহ ট্রাকে বরকত দিবে, অ্যাক্সিডেন্ট হবে না ইনশাল্লাহ। ভালো কাজে দান করলে আল্লাহ পাক খুশি হয়। এই এতগুলা নোট বাসায় নিয়ে কি লাভ, আরো পাঁচশো দিয়ে দেন। আল্লাহ তাকে ইমানের সাথে রাখুক বলেন আমিন, সুস্থ রাখুক বলেন আমিন, ট্রাকগুলো যেন অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত থাকে বলেন আমিন।
পাশে চেয়ারম্যান আছে,
শুক্রিয়া, আপনি আমার কথা রাখছেন, দোয়া আপনার জন্য।
পাশে চেয়ারম্যান আছে, পাশে চেয়ারম্যান এটাই
কে চেয়ারম্যান সাহেব আপনি? মাশাআল্লাহ, তা আপনি
কি কি
দিবেন না? মাশাআল্লাহ, চেয়ারম্যান বলা লাগবে না, উনি এমনি দিবেন। হ্যাঁ, কিছু বলতে হবে না। আবু মৌসুমী আক্তার, মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, দশ হাজার এক হাজার। আমি যেমন নামটা ঘোষণা করছি এক হাজার টাকা, উনি দোয়া চাইছেন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছে, এক হাজার টাকা দিছে। যাক, মনে আশা পূরণ করুক আল্লাহ।
জাযাকাল্লাহ।
আর কে আছেন? এক হাজার করে দিবেন, এখানে হাতটা নামটা লেখায় নিয়েন। চালু করেন, চালু করেন, আমি বহুত দূরে যাব, বহু দূরে যাব, আপনারা ঘুমাবেন, আমার ঘুম নাই।
ইসমাইল ভাই ভাইস চেয়ারম্যান ইসমাইল ভাই দশ হাজার
হুম আহ ভাইস চেয়ারম্যান নগদ, মানে বর্তমান, বর্তমান
নগদ।
ভাই সাহেব দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
দাঁড়াবে। তাই মহিলা চেয়ারম্যান দিছে এক হাজার পদপ্রার্থী, উনি দিছে দশ হাজার। শিখা দরকার মা আপনার। একজন দিছে দশ হাজার, আপনি দিছেন এক হাজার। দোয়া তো তার জন্যই বেশি হওয়া দরকার, কি বলেন ঠিক না? আল্লাহ পাক উনার মনের নেক আশা পূরণ করুক বলেন আমিন। আল্লাহ পাক উনাকে সুস্থতার হায়াত দান করুক বলেন আমিন। এখন দেখি আমার এই বোন মা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এক হাজারের জায়গায় আরো চার হাজার দেয় কিনা, অপেক্ষায় আছে। আর কে আছেন? যুবকরা আপনাদের জন্য দিন মজমা করে এটা। জি,
আমার মা একটা দোয়া করে, একশো সতেরো বছর বয়স।
আল্লাহু আকবার।
আমার মাদের দোয়া করবেন, সুস্থ আছে।
সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ওনার মার বলে একশো সতেরো বছর বয়স, সুবহানাল্লাহ। আল্লাহ সুস্থ রাখুক, বলেন আমিন। বাস, যারা টাকা উঠানো হয়ে গেছে আবার ওখানে নিয়ে ফুচকা খাইতে যায় না, এদিকে নিয়ে আসেন তাড়াতাড়ি, একটারও দেখি না কই গেছে।